দিনটা তো আসি আসি করছিল অনেকদিন ধরেই, অবশেষে তা চলেই এলো। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ শেষ করে দেশে ফিরেছে আজ, এবং দেশে ফিরেই বিমানবন্দরে ভক্ত সমর্থকদের প্রবল তোপের মুখে পড়েছেন। সমর্থকরা ক্রিকেটারদের প্রতি তাদের যাবতীয় রাগ, ক্ষোভ, কষ্ট, হতাশা, দুঃখ, হয়তোবা কিছুটা ঘৃণাও উগরে দিয়েছেন। যে ঘটনাটা আজ বিমানবন্দরে ঘটলো, এইটা কতটা সারপ্রাইজিং, সমর্থকরা যেই কাজটা করেছেন সেটা কতটা সমর্থনযোগ্য, বাংলাদেশের ক্রিকেটাররা এখন এই ঘটনার প্রতিক্রিয়া কিভাবে জানাতে পারেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও কি কিছু করণীয় রয়েছে? দেখুন, আমাদের ক্রিকেটাররা মোটা দাগে সমর্থকদের কাছ থেকে ভালোবাসা পেয়েই অভ্যস্ত। আমরা সবসময় একটা কথা বলি যে ক্রিকেট এবং একমাত্র ক্রিকেটই হচ্ছে বাংলাদেশের সকল মতের মানুষকে একটা জায়গায় নিয়ে আসতে পারে। এই একটা বিষয়ে আমরা সবাই বোধহয় প্রবলভাবেই মোহাচ্ছন্ন হয়ে আছি দীর্ঘ একটা সময় ধরে। ক্রিকেটাররা আগেও যখন বিদেশ সফর করে আসতেন তখনও যে তারা খুব বিশ্বকাপ জিতে ফিরতেন, বিরাট কোনো টেস্ট সিরিজ জিতে ফিরতেন তা কিন্তু নয়। কিন্তু তারপরেও সমর্থকরা তাদের ভালোবাসা দিয়েই বরণ করে নিতেন। সমর্থকরা তাদের দূর থেকে একবার দেখতে পেলেই বর্তে যেতেন। এখনকার সময়ে এসে সমর্থকরা তাদের সঙ্গে একটুখানি সেলফি তুলতে পারলে তাদের জীবন ধন্য হয়ে যায়, এবং যদি চিৎকার করে ডাকে তাদের দিকে একবার ফিরে তাকান প্রিয় ক্রিকেটার, সেইটাতেই ওই গল্পটাই তারা হচ্ছে গিয়ে অনেকদিন ধরে নিজেদের সার্কেলে, নিজেদের বন্ধু মহলে করে বেড়াতে পারেন, পারতেন। এইবার আমাদের ক্রিকেটাররা এসেছেন, সমর্থকরা ওই রকম ভাবে তাদের বরণ করেনি। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ আমরা হেরেছি এবং যেইভাবে হেরেছি তাতে করে সমর্থকদের ভেতরে একটা ক্ষোভের জায়গা তৈরি হয়েছিল, এবং সেই ক্ষোভটা শুধুমাত্র এই সিরিজটার কারণে নয়। আমি যেটা বলছিলাম যে এই দিনটা আসার কথাই ছিল, আমার কাছে এটা খুব সারপ্রাইজিং না এই সেন্সে যে অনেকদিন ধরে আমাদের ক্রিকেট দল প্রত্যাশার সঙ্গে পারফরমেন্সটা মেলাতে পারছে না। আমাদের সমর্থকরা ক্রিকেট টিমের কাছ থেকে যেই চাওয়ার জায়গাটা, যে লড়াইটা মাঠে তারা দেখতে চায়, টিমটা যেরকম ছিল একটা সময় সেই রকম অবস্থায় এখনকার টিমে নেই, নেই বলেই তারা তাদের এই হতাশার প্রকাশের একটা জায়গা হয়তোবা খুঁজছিলেন। সমর্থকরা পৃথিবীর সব দেশেই কিন্তু তাদের এই যারা স্পোর্টিং আইডল রয়েছেন, স্পোর্টিং টিম রয়েছেন, তাদের প্রতি তাদের এই হতাশার প্রকাশটা যে করেন না তা কিন্তু নয়। দেখুন, বিশ্বকাপ ক্রিকেটেও যদি যারা ফেভারিট দল রয়েছেন, এখন আপনি বলতে পারেন অস্ট্রেলিয়ার কথা, তারা ওয়ার্ল্ড কাপ জিতে যাওয়ার পর বিমানবন্দরে কেউই থাকে না, সমর্থকরা না, ক্রিকেট বোর্ডেরও কেউ থাকে না, তারা সাধারণভাবেই ওই জায়গাটাতে তাদের কি বলে চলে দেশে চলে যেতে পারেন। তাদের দেশের সঙ্গে যদি আপনি সাবকন্টিনেন্টের দেশগুলো মেলান সেটা হবে না। আপনি বরং এই জায়গাটাতে মেলাতে পারেন let's say ফুটবলের ক্ষেত্রে। ফুটবলে যদি কোনো একটা ফেভারিট দল, ধরেন ব্রাজিল, অনেকদিন ধরে বিশ্বকাপ জিততে পারছেন এবং বিশ্বকাপে তারা বিশ্বকাপ থেকে যখন বিদায় নেয়, যেভাবে বিদায় নেয়, তাদের দেশের বিমানবন্দরেও কি ভক্ত সমর্থকরা তাদেরকে এইভাবেই বরণ করে নেন না? এভাবে বরণ করে নেন। সমর্থকদের এইটা করার অধিকার রয়েছে। এই যে তারা যে হতাশার প্রকাশটা দেখেছেন, এই যে রাগের প্রকাশটা দেখেছেন, এই যে ভুয়া ভুয়া স্লোগানটা তারা তুলেছেন, এই যে তারা বলছেন যে কোথায় এখন তোমরা মুখে হাসি নাই কেন, এই যে তারা আরো নানান কথাবার্তা বলেছেন, আমি যে সবকিছু সমর্থন করছি সেটা না, কিন্তু আমি বলছি যে এই প্রকাশটা তারা করতেই পারেন এবং তাদের এই হতাশার যে তীব্রতা, এইটার মূলে কি রয়েছে? মূলে রয়েছে ভালোবাসা। বাংলাদেশ ক্রিকেট টিমকে তারা কেয়ার করেন, বাংলাদেশ ক্রিকেট টিমের তারা ভালো চান। ভাই, সোশ্যাল মিডিয়া খুললেই যে আপনি দেখেন বাংলাদেশ ক্রিকেট দলকে নিষিদ্ধ করা হোক, তারা কি সত্যি সত্যি বাংলাদেশ ক্রিকেট দলের নিষেধাজ্ঞার পক্ষে? না, তারা চান বাংলাদেশ টিম ভালো করুক, তারা চান বাংলাদেশ টিম যেরকম একটা উন্নতির গ্রাফের ভেতর দিয়ে ছিল একটা দীর্ঘ সময় জুড়ে, যেইটা আবার গত অন্ততপক্ষে দুই বছর সময় দুই হাজার তেইশ বিশ্বকাপ থেকে যদি আমি বলি, সেই গ্রাফটা যখন নিম্নমুখী, তখন তারা ওই হতাশ হয়ে পড়েন। তখন টিমের কাছ থেকে যে আরো ভালো জিনিসটা তারা চান, সেই জিনিসটাই তারা আসলে বোঝাতে চান। আমাদের এই ক্রিকেটারদের ক্ষেত্রে তারা শুধুমাত্র ভালোবাসারই তো পেয়ে এসেছে, তাই তাদের কাছে এটা খুব সারপ্রাইজিং লাগতে পারে। এই যুগের ক্রিকেটাররা তো সেই আবাহনী মোহামেডানের সেই ডোমেস্টিকের সেই আমাদের উত্তাল সময়টা দেখেননি। তখন গ্যালারি থেকে ধরেন আমি বলছি যে ইভেন নাইনটিজ এর কথা, তখন নান্নু ভাইদের দিকে, তখন বুলবুল ভাইদের দিকে, তখন আকরাম ভাইদের দিকে দর্শকরা, তার নিজ দলের নিজ ক্লাবের দর্শকরাই যেই কটু বাক্য করতেন, সেগুলো যদি এখন কোনো কিছু শোনেন আমাদের ক্রিকেটাররা, তাদের আমার ধারণা ওইখানটাতে হার্ট অ্যাটাক ট্যাটাক হয়ে যেতে পারে। কেননা তারা শুধুমাত্র ভালোবাসা পেয়ে অভ্যস্ত এবং অবভিয়াসলি তারা সেটা আর্ন করে নিয়েছেন। বিশ্বমঞ্চে বিশ্ব ক্রিকেটের এই মানচিত্রে বাংলাদেশের জায়গাটা তারা করে নিয়েছেন, কিন্তু সেটা তো তারা এখন পারছেন না, তারা ওই লড়াইটাও করতে পারছেন না। আফগানিস্তানের কাছে বাংলাদেশ তিন শূন্য ব্যবধানে এই ওয়ানডে সিরিজটা হেরে যাবে, আচ্ছা না হয় আমরা হারলাম, তাই বলে আমরা একশো রান করতে পারবো না, দুইশো রানে আমরা ম্যাচ হেরে যাবো, এইটা আসলে মেনে নেওয়াটা সমর্থকদের জন্য বাড়াবাড়ি। সমর্থকরা এতটা আসলে নিতে পারার কথা না। হ্যাঁ, যদি হয় যে না আমরা এটা কেয়ারই করি না, ভাই বাংলাদেশে আরো কত তেপ্পান্নটা স্পোর্টস অ্যাসোসিয়েশন ফেডারেশন রয়েছে, অনেকগুলোর তো এরকম বিদেশ সফরে যায়, কারা যায়, কখন যায়, কখন আসে, সমর্থকরা সেগুলোর খোঁজ খবরও রাখেন না। কেন রাখেন না? কেননা ওইগুলো তারা কেয়ার করেন না, ক্রিকেটটা তারা কেয়ার করেন এবং কেয়ার করেন বলেই তারা আজকে এইরকম একটা ডেমনস্ট্রেশন তারা দেখিয়েছেন, যেটা অ্যাপারেন্টলি ঘৃণার প্রকাশ, কিন্তু আমি এর ভেতরে এর শেকড়ে আসলে ভালোবাসাটা দেখতে পাই, সমর্থকদের ভালোবাসাটা দেখতে পাই। আমাদের ক্রিকেটাররা এই উপলব্ধির জায়গাটাতে আমি মনে করি যে আসা প্রয়োজন যে আমাদের ভালো খেলতে হবে।